আসসালামু আলাইকুম আপুরা। তো আজকে আমি ডেনিশের রেসিপিটা দেখাবো। তো ডিসক্রিপশনে আমি সব কিছু লিখে দিয়েছি, এখন শুধু প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আটটা রুটি বেলার পর আমরা এই ডালডা মিশ্রণটা এভাবে চেপে চেপে আমরা প্রতিটা রুটির উপরে লাগিয়ে নেব ভালো করে, যাতে ডালডাগুলো প্রতিটা জায়গায় ভালো করে লেগে যায়। ডালডা অবশ্যই একটু গলিয়ে নেবেন, তাতে লাগাতে আপনাদের সুবিধা হবে। তো চিনি মিশানোর ডালডা, এটা চিনি মিশানোর কারণ হলো একটু খেতে যেন মিষ্টি মিষ্টি লাগে, এই জন্য। তো আপনারা এভাবে দেওয়ার পর প্রতিটা লেয়ারে এইভাবে ডালডা মেশানোর পর আপনারা এই কর্নফ্লাওয়ার ছিটিয়ে দেবেন, দেওয়ার পর আরেকটা রুটি বসিয়ে দেবেন। ঠিক একই নিয়মে আমাদেরকে আটটা রুটি একইভাবে বসাতে হবে, একটার উপর আরেকটা আমাদেরকে ঠিক একই নিয়মে বসাতে হবে। প্রথমে ডালডা মিশিয়ে নিতে হবে, উপরে ভালো করে ছড়িয়ে দিতে হবে, তারপর কর্নফ্লাওয়ার দিতে হবে, তারপর আরেকটা রুটি। তো একই নিয়মে আপনারা আমাদেরকে সবকলা রুটি বসাতে হবে। তো সবগুলা রুটি বসানো হওয়ার পর আমরা এটাকে ভালো করে কর্নফ্লাওয়ার দিয়ে ছিটিয়ে তারপর এটাকে বেলে নেব। তো আমাদের আটটা রুটি শেষ হওয়া পর্যন্ত আমরা এভাবে একই নিয়ম ফলো করে আমরা একটার উপর আরেকটা বসিয়ে নেব। ডালডাটা একটু মেল্ট করে নিলে আপনাদের সুবিধা হবে, লাগাতে সুবিধা হবে। সবকটি হওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি কি করে। তো আটটা রুটি আমাদের গেছে। এখন আমরা কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়ে এটাকে বেলে নেব। যত দূর পাতলা করা যায় ঠিক তত দূর পাতলা করে আমরা এটাকে বেলে নেব, চার যেন সবকটি লেয়ার ভালো করে মিশে যায় একটার সাথে আরেকটা। আর ডেনিশ অনেক পাতলা থাকে আর খেতে অনেক মজা হয়, সেই জন্য আমরা এটাকে ভালো করে পাতলা করে নেব। পাতলা করার পর আমরা টাইট করে, অনেক টাইট করে রুলের মতো এইভাবে ঘুরিয়ে বলে নেব। এটাকে ভালো করে রুলের মতো করে নেব, ঘুরিয়ে ঘুরিয়ে চেপে চেপে আমাদেরকে এটা করতে হবে যাতে প্রতিটা লেয়ার একটার সাথে আরেকটা লেগে যায়। তো আমরা কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিলাম, দিয়ে একটু চেপে চেপে এটাকে দিয়ে এখন আমরা এটাকে চাকুর সাহায্যে কেটে নেব, পিস পিস করে আমরা কেটে নেব।
তো প্রতিটা পিস আমাদেরকে খেয়াল রাখতে হবে, হাফ ইঞ্চির মতো করে নিলে হবে। আপনারা চাইলে এক ইঞ্চিও করতে পারেন। বেলার সময় অবশ্যই পাতলা করে নেবেন। তো আমি আজকে ছোট ছোট করে করব, তাই আমি এটা হাফ ইঞ্চি করে কেটে নিচ্ছি। সবগুলো পিস ভালো করে এক সমান করে কেটে নিতে হবে আমাদেরকে। তারপর আমরা এই নিয়মেও করতে পারি, হাত দিয়ে চেপে চেপে চেপটা করে নিতে পারি। কর্নফ্লাওয়ার হাতে লাগিয়ে নিয়ে এরকম করে হাতের সাহায্যেও করতে পারি। আবার হাতের সাহায্যে না করে আমরা বেলনের সাহায্যেও এটা বেলতে পারি। বেলন দিয়ে ভালো করে বেলে নিতে হবে। তো এটা হাতের সাহায্যে আমার করা, আমি আপনাদেরকে দেখছি বেলনের সাহায্যে করতে হবে। তো আগে আমরা বেকিং ট্রেতে ট্রেতে বাটার বা ঘি বা তেল মাখিয়ে নেব। তারপর রুটিগুলোকে মানে ডেনিশের বলগুলোকে আমরা এভাবে রেখে কর্নফ্লাওয়ার দিয়ে অবশ্যই বেলতে হবে। তো আমরা এটাকে বেলে নেব। বেলে নেওয়ার পর আমরা এটা ট্রেতে দিয়ে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে বিশ থেকে পঁচিশ মিনিট আমরা এটাকে মচমচা হওয়া পর্যন্ত এটাকে বেক করব। আপনারা চাইলে উপরে বেকিংয়ের সময় উপরে আপনার চিনি দিয়ে দিতে পারেন। আমি তো আমার অল্প মিঠা খেতে ভালো লাগে, তাই আমি চিনি দেই নাই। তারপর এটা দিয়ে দিলাম। তো পর আমাদের ডেনিশটা রেডি করি। আপনাদের ভালো লাগে চা দিয়ে খেতেও লাগে, অনেক মচমচে। আর অবশ্যই লাইক আর শেয়ার করবেন। ভালো থাকুন।